আপনাদেরকে বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে না? আরো জোরে কন। আপনার আমি কে? আসেন, সময় মনে হয় ফেরাই শেষ, জায়গা একটু সামনে যাই। আমরা রসুলের উম্মাত, ঠিক কি না? রসুলের উম্মাত বিড়ি খায়, কথা কন না কেন? রসুলের উম্মাত মদ খায়, রসুলের উম্মাত গাঁজা খায়। নবীর কোনো সাহাবি খাইছে? হ্যাঁ, কয় হুজুর আমি সুন্নি। কি কয়? আমি সুন্নি, নামাজ পড়ি না। হুজুর আমি সুন্নি, রোজার কাম করি না। হুজুর আমি সুন্নি, প্রস্রাব করে ফানিল না। এক বেড়ায় প্রস্রাব করে উইটা যাইতেছে, আর এক বেড়া ডাক দিয়া কয়, বেটা বেদব, প্রস্রাব করে ফানিলস না গা। ও বেড়ায় কইতাস, আমি তোমরা বেদব হইতে পারো, আমরা বেদব না। কয় কিল্লেগা? কয় যেই পানি কারবালার ময়দানে হুসাইন খাইতে পারে না, ওই পানি আমি ওই জায়গায় লাগাইতাম না। জোরে কর নাউজুবিল্লাহ। কত বড় বাটপারের বাটপার, এই পদের মানুষ আসেনি? এই কথা কন না, আসেনি? আপনাদের কাছে কথাগুলো একটু কষ্ট লাগতেছে মনে হয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশেষ বক্তার আগমন, বিশেষ বক্তার আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দরুদ পড়েন আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। চহলো চলো চহলো রে আশেক, চহলো যাই রে মদিনা। চহলো চলো চহলো রে আশেক, চহলো যাই রে মদিনা। হায়রে দয়াল নবী শুয়ে আছেন ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মদিনা বিয়ানা শাফিয়ানা মাওলানা। আসেন বাবা, আমার আলোচনা প্রায় শেষ। আমি একটা কথা বলি, আমি একটা কথা জানি, দুনিয়ার কারো গোলামি করি না। গোলামি করি কার? আরো জোরে। আল্লাহর যদি গোলামি করতে পারেন, নবী মোস্তফার যদি গোলামি করতে পারেন, আপনার ভাঙ্গা ঘরে রসুল আইতে পারে না? এই কথা বলেন না কেন? আপনাদের কথা বোঝা যায় রসুলের সাথে আপনাদের লেনদেন দরকার নাই, খালি নামাজ রোজা দরকার।
এখানে আলেম ওলামা আছেন, আল্লাহ নিজে বলছেন, নবীজি নিজে বলেন, ইহুদিরা নামাজ পড়েছে, খ্রিস্টানেরা নামাজ পড়েছে, আবু জাহেল, উতবা, সাহেবারা সবাই আল্লাহ মানত, মুহাম্মাদের মানত না। এখানে যারা আলেম ওলামা আছেন, বুখারী শরীফ ইমান অধ্যায়ের হাদিস, প্রথমে আয়াত, লাইসাল বিররান তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। ইমান কি? আচ্ছা, আগে পয়েন্টটা ধরেন, ইমান কি? ইমান আগে শিখেন, তারপর নামাজ। ইমান আগে শিখেন, তারপর রোজা। ইমানের মধ্যে গন্ডগোল, কি পর করবেন নামাজ মিয়া? 70 বছর হইছে নামাজ পড়ে, এখন তরিতে উজু হয় না।